আমরা জীবনে সবাই সফল হতে চাই, আর এই সফলতা পাওয়ার জন্য কিন্তু আমরা কঠোর পরিশ্রম করি। কিন্তু তারপরও আমাদের পাশে এমন একজন মানুষ সবসময় আমরা আশা করি যে মানুষটা সব ক্ষেত্রে সব জায়গাতে কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করবে, আমাকে সামনে এগোনোর জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আমি শারমিন আছি আপনাদের সাথে। প্রতিদিনই ভিডিওতে দেখাই আপনাদের সামনে যে ঘর বাড়ি ক্লিন করছি, হয়তো ফার্নিচার মুছছি, এটা গুছাই বা ওটা গুছাই। তো আসলেই কি আর দেখাবো আপনাদের সামনে, দেখানোর মতন তো আসলে ওরকম কিছু নাই আমার কাছে। তো যতটুকু আছে এতটুকু নিয়েই কিন্তু আপনাদের সামনে মানে আসতে হয় আর কি, বাধ্য হয়ে আসতে হয় এক প্রকার। আর মানে কি দেখাবো, কি দিয়ে শুরু করব, তো যাই হোক আর কি। আর এখন তো যেহেতু শীতের দিন, ধুলাবালির পরিমাণও কিন্তু অনেক বেশি থাকে। তো দেখা যায় যে শীতের দিন যতটা আরাম, কষ্টও কিন্তু কম না। তো মজার মজার খাবারের পাশাপাশি কিন্তু কষ্ট অনেক বেশি করতে হয়। তো এই যে দেখছেন যে প্রত্যেক দিনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কোনো না কোনো জিনিস মুছে পরিষ্কার করি। তো আসলেই এত পরিমাণ ধুলাবালু এবার শীতের শুরুতেই, তো আসলেই আমি চেষ্টা করছি যে জানালা দরজা বন্ধ করে রাখার জন্য, কিন্তু যখন দেখা যায় দুপুরবেলা রোদ আসে তখন কিন্তু জানালাটা না খুললে আমি আর পারি না। আর আমার বাসাটা যেহেতু একদম মেন রোডের সাথে, আপনারা তো দেখেছেন, তো এই জন্য দেখা যায় ধুলাবালির পরিমাণটা একটু বেশি সবসময় আসে। তো কি আর করা, যে কাজটুকু করি বা যেটাই করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। হয়তো অনেকের কাছে আমার ভিডিও ভালো লাগে না, আবার অনেকের কাছে কিন্তু ভালো লাগে। তো আসলে সবার কাছে যে সব কিছু ভালো লাগবে তারও কিন্তু কোনো কথা নাই। তো যার ভালো লাগে সে দেখবেন, একটা কমেন্ট করবেন, আর যার ভালো লাগে না সে প্রথমেই আমার ভিডিওটি স্কিপ করে যাবেন, কিন্তু টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখার কারণে কিন্তু আমার ভিডিওর রিচটা একদমই কমে যায়। তো যাই হোক আর কি, এই তো ঘর বাড়ি ক্লিন করে নিচ্ছিলাম। আমরা দেখা যায় যারা ইউটিউবে কাজ করি তাদের কিন্তু বাধ্য হয়ে প্রতিদিন কোনো না কোনো কাজ আমাদের দেখাইতেই হয়, করতেই হয়। আর যারা রেগুলার আর কি ব্লগ দেয় তাদের কথা তো আলাদা। যে কোনোভাবে আসলে যে কোনো দিক দিয়ে যে কোনো কাজ করি আপনাদের সামনে আসলে প্রেজেন্ট করি, হয়তো কাজের ধরনটা একটু চেঞ্জ থাকে বা কথার ধরনটা আলাদা থাকে। তো যাই হোক, কাজ করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু সবাই অনেক বেশি পরিশ্রম করছি, অনেক ধৈর্য ধরে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি। তো যে যে জায়গায় আছি সেখান থেকে কিন্তু চেষ্টা করছি যে অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে কিন্তু কাজ করার জন্য। তো সংসার যে করি, সংসারও কিন্তু ধৈর্য ধরে কষ্ট করেই করছি। সংসারে যে আরাম করে করি সবাই তা কিন্তু না, সংসারে কিন্তু একটা ধৈর্যের জায়গা। সব জায়গাতে কিন্তু ধৈর্য, কষ্ট, পরিশ্রম ছাড়া কিন্তু কখনো কোনো কাজের সফলতা অর্জন করা যায় না। আর সবসময় ধৈর্য, কষ্ট, পরিশ্রম এগুলা কিন্তু কখনো আমাদের সাথে বেইমানি করে না। তো যাই হোক আর কি, আপনি মানে সফল হবেন এটা কিন্তু সবসময় আপনার আশপাশের মানুষ বা আপনার কাছের মানুষ বা এমনকি নিজের মায়ের পেটের যে ভাই বোন তারাও কিন্তু চাইবে না কখনো যে আপনি সফলতা অর্জন করুন বা সামনের দিনগুলো আপনি ভালোভাবে কাটান। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি সফলতা অর্জন করুন বা আপনি কিছু করতে চাচ্ছেন, আর সেটা চাওয়ার জন্য কিন্তু আপনার পাশে এমন একজন মানুষ থাকতে হবে যে সবসময় আপনাকে সাপোর্ট করবে। আমাদের আশপাশে এমন বহুরূপী মানুষ থাকে, মুখোশধারী মানুষগুলো থাকে, যারা কখনো আমাদের সফলতাকে মানে তাদের ভালো লাগে না, তারা ভালোভাবে দেখতে পারে না। সেটা আপনার আশপাশের মানুষ দেখেন, আত্মীয় স্বজন যেখানে যান সেখানেই দেখবেন যে আপনার পিছনে আপনি কিছু একটা কিছু করছেন, ভালো কিছু করছেন, দেখবেন যে সেখান থেকে আপনার কোনো খুঁত বের করে ফেলেছে, আপনাকে নিয়ে কোনো কথা বলে ফেলেছে। তো আশপাশের মানুষগুলো এরকম থাকবে বা আত্মীয় স্বজন কেউ চাইবে না যে আপনি উপরে ওঠেন, সবসময় চাবে তারা যে আপনাকে কিভাবে টেনে নিচে নামানো যায়। কিন্তু আপনাকে উপরে ওঠার জন্য কেউ আপনাকে মানে সাহায্য তো দূরে থাক, মুখে যে বলার দুটা কথা ভালোভাবে সাপোর্ট দিয়ে বলবে সেটাও কিন্তু কখনো বলবে না। আর আশপাশের এই মানুষগুলোর কথা শুনে দেখবেন যে আপনাকে আর সামনে এগোতে ইচ্ছা করবে না। আপনার সামনে এত বাধা আসছে, আপনি এত কথা শুনছেন, মানে এতটা পরিশ্রমের পরও মানুষ আপনাকে ভালো বলছে না, আপনার পিছনে বদনাম করছে, সামনে বদনাম করছে। তো আসলেই এই যে সফলতার পথগুলা কিন্তু মসৃণ করা হয় না কখনো। সফলতার পথে অনেক বাধা আসে, অনেক বাধা বিপত্তি পেরিয়েই কিন্তু মানুষ সফলতা অর্জন করে। আর এই বাধা বিপত্তিতে পড়ে আপনি যেন নিরাশ হয়ে না যান, সেই জন্য কিন্তু খুব ভালো সাপোর্টিভ একজন মানুষ আপনার পাশে থাকার দরকার, যে মানুষটা সব ক্ষেত্রেই একদম শক্ত খুঁটির মতো হয়ে আপনাকে সাপোর্ট দেবে। তো হাজারটা মানুষ আসলেই পাশে দরকার নেই, একজন ওরকম সাপোর্টিভ মানুষ হলেই কিন্তু আমরা সামনে এগোতে পারবো। আর সফলতা অর্জনের প্রথম ধাপই কিন্তু ধৈর্য, প্রচুর ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে। তো আসলে চলার পথে হাজারটা এরকম বাধা আসবে, তবে বাধাগুলো আসলেই যে আমরা আসলেই মানে ভেঙে পড়বো তা কিন্তু না। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি প্রায় এক বছর হয়ে যাবে, তো অনেকেরই চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে, আমরা একসঙ্গে চ্যানেল খুলেছি, বা কারো চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের কিন্তু কাছাকাছি। তো সেখানে দেখেন আমার চ্যানেল কিন্তু এখনও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি, আর ওয়াচ টাইমের কথা আর কি বলবো সেটা আর নাই বললাম। তো আমিও কিন্তু অনেকটা ধৈর্য ধরে কাজ করছি। আর সাহায্য করার মতন মানুষ হয়তো বললে বলতে পারি, আপনাদের ভাইয়ার সাপোর্টও খুব একটা বেশি পাই না, ছেলেদের সাপোর্ট পাই বা নিজের আত্মীয় স্বজনের মধ্যে বলতে গেলে নিজের ভাইদের সাপোর্ট পাই, এটুকু কিন্তু এই সাপোর্টে কিন্তু আমি আগাই। তো এখনও কিন্তু ধৈর্য ধরে পড়ে আছি। তো আমি জানি যে আমার ধৈর্য কখনো আমার সাথে বেইমানি করবে না, আমার পরিশ্রম কখনো আমার সাথে মানে ছলনা করবে না, বেইমানি করবে না। তো এটাই, এই বিশ্বাসটা নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি সামনে। তো জানি না এখন সামনে কতদূর আমি আগাতে পারবো। তো আসলেই এই কথাগুলো বললাম এই উদ্দেশ্যেই। তো অনেকে চ্যানেল দেখছি যে বেশ ভালো গ্রো করছে, ভালো ভিউ হচ্ছে, তাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, মনিটাইজ অন হয়ে গেছে। আমি কিন্তু এখনও এখনও সেইখানে সেই পর্যন্ত যেতে পারিনি, মানে তার কাছেও কিন্তু এখনও আগাতে পারিনি। তো সেই জন্য আর কি কথাগুলো বললাম। তো যাই হোক, ভিডিও রিলেটেড কিন্তু কোনো কথাই বলা হলো না। তো আজকে হচ্ছে কাজের খালা আসেনি, একা হাতে কিন্তু সব কাজ করে নিলাম। আর আসলে একা হাতে কাজ করার মধ্যে না অন্যরকম একটা শান্তি আছে। এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আমার কাজের খালা না ঘর ঝাড়ু দিতে গেলে ময়লাই পায় না, সে বলে আপনার ঘরে তো ময়লাই হয় না, কিন্তু আমি ঝাড়ু দিতে গেলে ঘন্টা লেগে যায়, এত পরিমাণ ময়লা বের হয় যে একদম বেলচা ভরে যায়, কি আর বলবো। তো সে সকালেও বলেনি, এগারোটার সময় ফোন দিয়ে বলেছে যে আমি আজকে কাজে আসবো না। তারপর আর কি করা, আমি এই যে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে গুছিয়ে এখন কিন্তু চলে এসেছি। অনেকটাই দেরি হয়ে গিয়েছিল রান্না করতে করতে, প্রায় দুইটা বেজে গিয়েছিল, কারণ খালার জন্য আমি সব কিছু কিন্তু ফেলে রেখেছি, থালা বাসন হতে শুরু করে কাটা বাসা সব ফেলে রেখেছি। তারপরে এই যে আস্তে ধীরে নিজেই গুছিয়ে নিলাম। একটু কষ্টও হয়েছে, কিছু তো করার নেই, সংসারটা তো আমার, সবই তো আমাকে করে মানে করেই খেতে হবে। তো আমি সারাদিন ভরে যতই করি না কেন, দিন শেষে কিন্তু আমাকেই শুনতে হয় যে আসলেই তুমি কি করো। তো এর থেকে হয়তো আমি এটা ভালোভাবে বললাম, তো এর থেকে কিন্তু বাজেভাবেও অনেক সময় শুনতে হয় আমাদের মহিলাদেরকে। তো যাই হোক, এখানে এই যে মানে শীতের সবজি ফুলকপি আলু দিয়ে বোয়াল মাছটা রান্না করে নিচ্ছি। তো বোয়াল মাছটা আগে আমি কিন্তু কষিয়ে রেখে দিয়েছিলাম, এখন এই যে ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এর সঙ্গে উস্তা ভাজি করে নেব, কারণ ছেলেরাও কিন্তু খাওয়া দাওয়া করে কোচিংয়ে যাবে, যেহেতু অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল তো এই জন্য আর ওইভাবে শেয়ার করিনি। তো কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আর আপনাদের কাছে লাইক চাইবো না, আপনাদের ভালো লাগলে দিবেন, না হলে দিবেন না। আজকে আমি এখান থেকে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।